আপনার খামারে একবারে আগে থেকে শুরু করে ফেলেছেন অনেকে প্রশ্ন করে যদি ম্যানেজমেন্ট ভালো না থাকে আর যদি আপনি না পালতে পারেন বেশি যাই খেতে লাভ নেই আপনি ভালো জাত নিলেন যদি যত্ন না করেন তাহলে দুধ এই দশ কেজি আসবে আসসালামু আলাইকুম অনেকে আমার যেটা কাছে প্রশ্ন করে ভাই আমার তো একটা মুন্ডি বকনা কিনছি বা মুন্ডি গাবে কিনছি দুধ হয় না মুন্ডি হলে কি দুধ হইব আপনি ভালো জাত মানেন লাগবে আমাদের এই যে এগুলো বাচ্চা দিলে যে ও আছে আমি দেখে কই কতগুলো মুন্ডি আছে দেখাই তারপর দুধের রেকর্ড বলি কয় কেজি হইব ও একটা আছে মন্ডি এই যে আরেকটা মন্ডি এর নাম সাবানা তারপরে এই যে মন্ডি একটা এটা বীজ দেওয়া আছে মনে হয় বীজ রেখে দিব ইনশাল্লাহ এবার এই যে মন্ডি বকনা তারপর আছে এই যে আরেকটা। এই যে এই যে মুন্ডি এটা তিরিশ একটা আছে মুন্ডি ও হচ্ছে সরকারি ছয়শ আটচল্লিশ আমরা জাঙ্গীর সাথে কথা বলি মুন্ডি বলতে কোনো জাত আছে কিনা জিজ্ঞাসা করি বাংলাদেশে আসসালামু আলাইকুম ভাই ভালো আছেন আলহামদুলিল্লাহ ভাই অনেকে আমাদের কাছে প্রশ্ন করে মুন্ডি গুরু পালি কিন্তু দুধ হয় না খুব ভালো জাতের মুন্ডি

আমাদের একটা সেফটি ছিলাম আমরা ওটার মধ্যে আছে আর এত দূরে থাকতে বাসা থেকে মানে এটা ম্যানেজমেন্ট করে খুব কঠিন এই জন্য কমাই ফেলছি আর গাছের যদি পর্যাপ্ত ব্যবস্থা না থাকে কম করে পারলে ভালো যদি ভালো ভালো যদি খাচ্ছে যদি আমি যদি ভালো যদি না পারি তাহলে বেশ বেশিটাই খেতে লাভ নাই আমার গাভি তো জানেন আছে ওই যে আমাদের বাড়ির কাছে বিশ্বাস করতে আছে আমার কাছে যে যেরকম ছিল তার সে একশো গুণ এখন ভালো আছে এই জন্য ভালো লাগে মানুষের কাছে যাই ভালো আছে আসলে এগুলা যদি ম্যানেজমেন্ট ভালো না থাকে আর যদি আপনি না পালতে পারেন বেশি যাই খেতে লাভ নাই বেশি পাইলেও লাভ কারণ আমার যতটুকু স্বাদ দেওয়া না আছে আমার বয়স হয়েছে এই ব্যাপার সবার ফল পালা আর কিছু না ধন্যবাদ ভাই পরবর্তীতে আপনার আরো পরামর্শ নিব আমরা মুন্ডি বলতে কোনো ইয়ে না জাত নাই তবে আমরা আমাদের খামারে যেগুলো নাকি ভালো জাতের না বা আমাদের পছন্দ হয়

আর একটা বাংলায় কথা আছে না যে মা গুনে সন্তান মা ভালো থাকে। আপনি অনেকে বলেন অনেক বড় গাবি সাদা দুধ হয় না ওই যে মা ভালো না বাপ ভালো কিন্তু মা ভালো না এই সমস্যা তাছাড়া